সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমি হলেস্টান ফ্রিজিয়ান কেবল দুই দাঁত প্রথম বিয়ান দর্শক, প্রথম বিয়ানে একটা বকনা মতো বয়স, আর এটার দুধ আসবে প্রথম বিয়ানে, সেটা আপনারা নির্ধারণ করবেন যে প্রথম বিয়ানে এই গরুটার দুধ কতটুকু আসতে পারে। এবং বেশি দিন সময় নেই, বেশ কয়েকদিন হয়তো বা চার থেকে পাঁচ দিনের মধ্যে বাচ্চা হইতে পারে। আর এই যে ওলানের শেপ গুলা দেখাই আমি আপনাদেরকে। এটা প্রথম বিয়ান একটা রানী বিটের মতো গরু দর্শক, দেখেন ঘাড় কম্বল আছে নাকি, একবারে শিংগুলো সহ চিকন চিকন শিংগুলো, নাকটা দেখেন, এটা মৌসুমি কালারের গরু। এটা হলো একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু দর্শক। প্রথম বিয়ানে এই গরুটার প্রথম বাচ্চায় আমার মনে হয় সতেরো থেকে আঠারো কেজি দুধ আসবে। গরুটার চামটা দেখেন একবার, আর পিছনের সাইডটা অনেক ভারী দর্শক। আর গরুটার ওরালের শেপটা দেখেন একবার প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত নামে গেছে। এটা কিন্তু গোটাটায় দুধ আসবে দর্শক, রস নামে গেছে। গরুটার গোলগাল একবারে সেরকম একটা গরু, খুব সুন্দর একটা গরু। আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, পা গুলা দেখেন। এটা প্রথম বাচ্চা হবে, এটা প্রথম একটা বাচ্চা হবে। দেখেন সামনে ঘাড়, ঘাড়ে কম্বল আছে নাকি, একবারে চিকন ঘাটটা হাঁস গলার মতো। আর আমি ক্যামেরার সামনে আসতাম, আমার ক্যামেরাম্যান নাই যেহেতু। এই গরুটা আমি এক নাম্বার দেখাচ্ছি আপনার, সেরকম একটা দুধের গরু দর্শক। আর এই গরুটা যারা সংগ্রহ করবে তার দুধের রেজাল্ট একশো একশো পাবে এই গরুটা। আর গরু আমি আপনাদেরকে বলবো, আপনারা যে কোনো জায়গায় গরু কিনলে আগে আপনারা অবশ্যই গরুটার জাত এবং মান কোয়ালিটি সম্পন্ন একটা গরু কিনবেন। যে গরুটা কিনলে আপনারা ভবিষ্যতে জিতবেন, এই ধরনের গরু কিনবেন। এই ধরনের গরু কিনলে আপনাদের কোনো সময় লস হবে না দর্শক। আর জাতমানের উপর হইল গরু। এই গরুটা দেখেন আপনার কপালটা এবং শিংগুলা অনেক সুন্দর, কপাল এবং চোখ খুব সুন্দর সুন্দর, এবং পাগুলা দেখেন খুরাগুলো সব সাদা সাদা। আর এই গরুটার দুধ আসবে আমার মনে হয় সকালবেলা বারো তেরো কেজি, প্রথম বিয়ানে সতেরো আঠারো কেজি দুধ পর্যন্ত এই গরুটার আসতে পারে। বাচ্চাটা অনেক সুন্দর, আর রস নামছে, এই জন্য আপনাদেরকে বগলে যায় দেখাইতে পারি না কাছাকাছি। দেখছেন দর্শক, সেরকম একটা গরু। আর সেই সাথে এখানে একটা গাভী বাচ্চা আছে দর্শক, এটা হলো ষাঁড় বাচ্চা, সেই সাথে চার দাঁত বয়স, প্রথম বিয়ান গরু একটা, এখনো রস আছে ভাষায়। আর এটা গরুর দাম দেবো না, এই জন্য আপনারা এখন দাম দর করে গরু কিনবেন দর্শক। কোরবানি পর্যন্ত গরুর দাম দর করে গরু কিনবেন, তারপর প্যাকেজ দেবো ইনশাল্লাহ।
দর্শক, আর এখানে আমি একটা গরু দেখাবো। এখানে গাভী, এখানে একটা প্রেগন্যান্ট এবং সেই সাথে একটা গাভী বাচ্চা দেখাবো। বাচ্চাটা কি সেরকম একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা যে বাচ্চাটা। আর এটা হলো গাভী। আর এই গরুগুলোর আমি রেট দিব না, আপনারা যোগাযোগের মাধ্যমে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং আসলে এখানে সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন দর্শক, সকাল এবং বিকাল। এই গরুটার দুধ বর্তমানে শাল দুধ নামছে চোদ্দো কেজি, শাল দুধ আছে চোদ্দো কেজি নামে গেছে, এখনো নাভি কাঁচা আছে। আর এই গরুটার দুধ আসবে ষোলো সতেরো লিটার। গরু আপনারা সকাল এবং বিকাল দুধ দহন করে নেবেন, ষোলো এবং সতেরো লিটার। দর্শক, ষোলো লিটার দুধ হলে আপনারা কিনবেন না, কেনার দরকার নেই। গরুগুলো রেট দিব না, এই জন্য আপনারা দাম দর করে নেবেন, কারণ এই গরুগুলো আমি বহুদিনতে আপনাদের মাঝে দেখাই নাই, আজকে দেখাচ্ছি। আর আপনারা যদি নিতে চান এই গরুটা রেট দিব, অথচ আপনারা দাম দর করে নিতে পারবেন। এই গরুটার চার দাম থাকবে আপনাদের এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দর্শক, এক লাখ পঁচাশি হাজার টাকা এই গরুটা চাওয়ার দাম। আর ওইটা গরুর চাওয়ার দাম থাকবে দর্শক দুই লাখ দশ হাজার টাকা চাওয়ার দাম। আপনারা দাম দর করে নিতে পারবেন। আপনারা দাম করবেন, দাম দরে যদি আপনাদের পোষায় তাহলে নেবেন, আর আমার যদি পোষায় আমি আপনাদের কাছে দিয়ে দেবো। এক লক্ষ পঁচাশি আর হলো দুই লাখ দশ আর এক লাখ পঁচাশি হাজার। এটার বয়স হলো চার দাঁতের উপর খিল ভাঙতেছে। বাচ্চা এটা মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা। আর আমি আমার নাম্বার দিয়ে দিব, আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আমি আপনাদেরকে সব ধরনের গরু দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।